ডক্টর সালাম দিলেন সুখবর। রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের একমাত্র লড়াকু নেতৃত্ব পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যিনি লিডার, তিনি এই মুহূর্তে যে বার্তা দিয়েছেন যে পার্শ্ব শিক্ষকদের জন্য তিনি সকল কাজ করে রেখে দিয়েছেন এবং বাকি যেটুকু কাজ রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর, এবং খুব শীঘ্রই সম্ভবত জুলাই মাসের মধ্যেই ঘোষণা হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, পার্শ্ব শিক্ষকদের জন্য সুখবর। আপনারা ইতিমধ্যেই খবর পেয়ে গেছেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং পার্শ্ব শিক্ষক তথা বঞ্চিত এসএসএম কর্মীদের বঞ্চনা অবসানের জন্য তিনি কিন্তু আগ্রহী এবং এই আগ্রহটা কোনো সরকারপন্থী নেতৃত্বের মাধ্যমে নয়, যারা ইতিমধ্যে পদ আঁকড়ে বসে রয়েছেন তাদের জন্য তারা করেনি, এই কাজটা করেছেন পার্শ্ব শিক্ষক না হওয়া সত্ত্বেও পার্শ্ব শিক্ষকদের দরদি, পার্শ্ব শিক্ষকদের সকলের প্রিয় এই মুহূর্তে নয়নের মণি তিনি হচ্ছেন ডক্টর আব্দুস সালাম। তিনি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছেন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার কথা তুলে ধরেছেন। কারণ এতদিন মুখ্যমন্ত্রীর কাছে যে বার্তা নাকি ছিল পার্শ্ব শিক্ষকরা সকলেই বিরোধী। আপনারা সকলে জানেন যে পার্শ্ব শিক্ষকরা বাম আমলে নিয়োগ, এমতো অবস্থায় পার্শ্ব শিক্ষকদের একাংশ সরকার বিরোধিতায় মগ্ন ছিলেন বেশ কয়েক বছর ধরে। সরকারের বিরুদ্ধে স্লোগান আপনারা দেখেছেন, চুলের মুঠি থেকে শুরু করে সরকার পাল্টে দেওয়া সব স্লোগানেই চলেছে। আসলে কতিপয় মহাপণ্ডিতদের দ্বারা এই ধরনের স্লোগান দেখা গিয়েছে পার্শ্ব শিক্ষকদের কর্মসূচিতে, পার্শ্ব শিক্ষকদের অনশন আন্দোলনে। সেখানে কোনো নেতৃত্ব বা কোনো সংগঠনের দায়ী বা দোষ নয়, আমরা যেটুকু জানি কতিপয় পণ্ডিত যারা কিন্তু বারংবার সোশ্যাল মিডিয়ায় তাদের প্রাধান্য দেখানোর জন্য বিভিন্ন সময়ে লাইভে এসে থাকেন, বিভিন্ন সময়ে লম্বা চওড়া বার্তা দিয়ে থাকেন, আদৌ সেই সকল মহাপণ্ডিতদের বার্তার কোনো ভ্যালু নেই। শুধুমাত্র ডাটা ডাটা ক্ষতি হয়, ডাটা নষ্ট হয়, আর তাছাড়া চোখের ক্ষতি ছাড়া আর কিচ্ছু নয় এবং মোবাইলের ব্যাটারির ক্ষতি ছাড়া আর কিচ্ছু নয়। আসলে কিছু আছে, কিছু লোক আছে যাদেরকে আপনাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদের থেকে দূরে থাকতে হবে। বন্ধুগণ, সব থেকে যেটা বড় কাজ করেছেন তিনি হচ্ছেন ডক্টর সালাম। তিনি পার্শ্ব শিক্ষকদের দাবিটা, পার্শ্ব শিক্ষকদের বঞ্চনাটা এবং পার্শ্ব শিক্ষকরা যে সরকারের পাশে রয়েছে সেই বার্তাটা একমাত্র তিনিই মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছেন। কারণ সরকারপন্থী সংগঠন রয়েছে, যে সংগঠনের অনুমোদন দিয়েছেন মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী নিজে সেই সংগঠন গঠন করে অনুমোদন দেয়, তা সত্ত্বেও কিন্তু সেই সংগঠন দাবিটা ছিনিয়ে আনতে পারেনি বা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতেই পারেননি। আব্দুস সালাম বলেন সেই নেতৃত্ব বা সেই নেতৃত্বের সভাপতি নাকি কোনোদিন নবান্ন টপকাতেই পারেনি। যাই হোক, ডক্টর আব্দুল সালাম সরকারপন্থীদের সঙ্গে, সরকারের বিভিন্ন নেতৃত্বের সঙ্গে, জনপ্রতিনিধির সঙ্গে, ইভেন মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও একটা ঘনিষ্ঠতা রয়েছে বলে আমরা খবর পেয়েছি এবং সেই সূত্রেই তিনি পার্শ্ব শিক্ষকদের বঞ্চনাটা মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দেয় এবং তারপরেই মুখ্যমন্ত্রী একটা সদর্থক ভূমিকা গ্রহণ করে নির্দেশ দেয় শিক্ষা দপ্তরকে যে পার্শ্ব শিক্ষক এবং যারা বঞ্চিত এসএসএম কর্মী রয়েছে তাদের জন্য ভাবনা চিন্তা হোক এবং সেই ভাবনা চিন্তার ফলশ্রুতি খুব তাড়াতাড়ি পার্শ্ব শিক্ষকদের ফাইল হয় এবং পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির কিন্তু তোড়জোড় শুরু হয়। আপনারা যদি দেখেন, আপনারা যদি বিকাশ ভবনে খোঁজ নেন, দেখবেন সেখানে আধিকারিকরা যেভাবে পরিশ্রম করেছে যাতে করে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি দ্রুত ঘোষণা হয়। ইতিমধ্যেই সব কিছু রেডি রয়েছে, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর যেদিন সময় হবে সেদিনেই ঘোষণা হবে, এতটাই কনফার্ম কনফার্ম কিন্তু খবর রয়েছে। বন্ধুগণ, ডক্টর আব্দুল সালাম আপনাদেরকে বারবার বার্তা দিয়েছেন যে তিনি তার কাজ করে দিয়েছেন, তিনি ইতিমধ্যেই সব কিছু রেডি করে দিয়েছেন এবং একই সঙ্গে যে ভুলভাল খবর পৌঁছাচ্ছে আপনাদেরকে, কেউ ইচ্ছাকৃতভাবে ভুল খবর আপনাদেরকে পৌঁছে দিচ্ছে, সেখান থেকে সাবধান থাকবেন। কারণ একটা গুজব ইতিমধ্যে উঠেছিল, ফাইল নাকি আবার বিকাশ ভবনে আটকে ছিল, আবার নবান্নে গিয়েছিল, আবার নাকি বিকাশ ভবনে ফাইল ফেরত পাঠানো হয়েছে। এই ধরনের কোনো খবর নেই, ফাইল যথাস্থানে রয়েছে, ফাইল যথাস্থানে রয়েছে। শুধুমাত্র মুখ্যমন্ত্রী শিডিউল অনুযায়ী ঘোষণা করবেন পার্শ্ব শিক্ষকদের তথা বঞ্চিত সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধির, এবং জিও যে কোনো সময় হবে সেই বিষয়ে আপনারা নিশ্চিত থাকুন। শুধুমাত্র যেটার প্রবলেম সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর উপর ডিপেন্ড করছে এবং যে খবর রয়েছে জুলাই মাসের মধ্যেই কিন্তু ঘোষণা হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ আধিকারিকরাও বলছেন যার কোনো বাকি নেই, আর কোনো জটিলতা নেই, আইনি কোনো বাধা নেই, অর্থ দপ্তর শিক্ষা দপ্তরের মঞ্জুরি রয়েছে, মুখ্যমন্ত্রী এক প্রকার গ্রিন সিগন্যাল দিয়েই রেখেছেন। সেই বিষয়ে আপনারা একাধিকবার প্রমাণ পেয়েছেন। আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকেও দাবি করা হয়েছিল, ফাইল রয়েছে, দেখেছেন। গতকালকে ভগীরথ ঘোষ দাবি করলেন যে নবান্নের আধিকারিক তাকে ফোন করে বললেন এই যে দিদিকে বলো কর্মসূচি বা মুখ্যমন্ত্রীকে বলো কর্মসূচির কোনো প্রয়োজন নেই, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী সব কাজ করে দিয়েছেন, মুখ্যমন্ত্রীর গোচরে রয়েছে পার্শ্ব শিক্ষক তথা এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু সহ সমস্ত বঞ্চিত এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির বিষয়টা। এখন ব্যাপারটা হচ্ছে একই সঙ্গে আপনারা যদি দেখেন একুশে জুলাই একুশে জুলাই একটা বড় কর্মসূচি সরকারের কাছে, শহীদ দিবস, এবং সেই কর্মসূচিতে পার্শ্ব শিক্ষকদের তথা এসএসএম কর্মীদের অংশগ্রহণও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করা হচ্ছে ডক্টর সালামের পক্ষ থেকে। এবং একই সঙ্গে আপনারা যদি দেখেন যেটা পার্শ্ব শিক্ষক যৌথ কমিটি রয়েছে সরকারপন্থী তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি তথা পার্শ্ব শিক্ষক এস এস কেএমএসকে এবং যারা আরও রয়েছেন তারা, তাদের নিয়ে যে কমিটি গঠন হয়েছে ইতিমধ্যে আপনারা দেখেছেন, রাজ্যের পূর্ণাঙ্গ কমিটি যার সভাপতি হচ্ছেন প্রেসিডেন্ট রমিউল স্যার, তিনিও কিন্তু তিনিও কিন্তু এই মুহূর্তে একুশে জুলাইয়ের প্রস্তুতিতে ব্যস্ত রয়েছেন। আসলে একুশে জুলাইয়ের প্রস্তুতি চুক্তিভিত্তিকদের কাছে একটা বড় কিন্তু বিষয়।
আপনাদেরকে আমরা বলি, আপনারা অনেকেই বলবেন, আপনারা অনেকেই হয়তো অভিযোগ করবেন, গ্রুপে গালিগালাজ করবেন যে আপনি সরকারের চটিচাটা, সরকারপন্থীদের দালালি করছেন। আসলে তা না, বাস্তব সত্যটা আপনাদেরকে আমরা দিচ্ছি, বাস্তব সত্য তুলে ধরাই আমাদের কাজ। আপনাদেরকে আমরা অত্যন্ত দায়বদ্ধভাবে বলছি, একুশে জুলাইয়ের উপস্থিতি কিন্তু অত্যন্ত জরুরি। পার্শ্ব শিক্ষক, S S K M S K শিক্ষাবন্ধু সহ যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী আপনারা রয়েছেন সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে, তাদেরকে আমরা বলছি যে একুশে জুলাইয়ের উপস্থিতি অনেক ইম্পর্টেন্ট আপনাদের জন্য, কারণ একুশে জুলাইয়ের উপস্থিতির দিকে সরকারের বিশেষ নজর থাকবে আপনাদের। এখন আপনারা প্রশ্ন করবেন, মুখ্যমন্ত্রীর এত লোক, এত ভিড় হবে একুশে জুলাই, সেদিকে পার্শ্ব শিক্ষক বা চুক্তিভিত্তিকদের দিকে তাকানোর কোনো সময় তার নেই, কিন্তু দলের সময়টা রয়েছে, দলের কাছ থেকে তিনি ফিডব্যাক নেবেন। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, শিক্ষামন্ত্রীও কিন্তু বিশেষ নজর রাখবেন একুশে জুলাই পার্শ্ব শিক্ষক তথা এস এস কে এম S K শিক্ষাবন্ধু এবং এস এস এম কর্মীদের উপস্থিতি। আমরা সরকারের দালালি করছি না। আপনারা যদি দেখেন, ইতিমধ্যে ডক্টর সালামের পক্ষ থেকে এবং তার যে নেতৃত্ব রয়েছেন, তার যে কমিটি রয়েছে, তারাও কিন্তু জেলায় জেলায় ইতিমধ্যেই একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা শুরু করেছেন। ঠিক একইভাবে রমিউল ইসলামও শুরু করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি এই যে ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধি হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের, তার আসল ক্রেডিট কি রমিউল নিয়ে নেবেন? নিতে পারেন, যেহেতু তিনি সরকারপন্থী সভাপতি, কিন্তু আসল কাজটা করেছেন ডক্টর সালাম। ডক্টর সালামেই পার্শ্ব শিক্ষকদের তথা আরও যারা কর্মী রয়েছেন তাদের বঞ্চনাটা, তাদের দুরাবস্থার কথাটা, তাদের দুর্দশার কথাটা, তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, খেতে পাচ্ছেন না, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দশ হাজার টাকায় কীভাবে সংসার চলবে, এই বার্তাটা একমাত্র ডক্টর আব্দুস সালামেই সরকারের কাছে তথা মুখ্যমন্ত্রীর কাছে ডাইরেক্টলি পৌঁছে দিয়েছেন। এবং ক্রেডিট যদি দিতে হয় তাহলে ডক্টর সালামের ক্রেডিট আমরা বলবো, বাকি আপনাদের ব্যক্তিগত ইচ্ছা আপনারা কাকে ক্রেডিট দেবেন। কিন্তু একটা অনুরোধ, একুশে জুলাইয়ের মঞ্চে আপনাদের উপস্থিতিটা চোখে পড়ার মতো হওয়া কিন্তু অত্যন্ত বাঞ্ছনীয়। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো প্রতিক্রিয়া থাকে, কোনো মতামত থাকে, কোনো অভিযোগ থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.